আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় আরও ৩৭ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৩৭ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আহত হয়েছে কমপক্ষে আরও ১৩৬ জন নিরীহ ফিলিস্তিনির মধ্য দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৫৪,০০০ ছাড়িয়ে গেছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। এরপর জানাবো, ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ থেকে বিরতি ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইরানের বিরুদ্ধে নতুন করে আর কোনো নিষেধাজ্ঞা আরোপের কার্যক্রম আপাতত বন্ধ রাখা হবে বলে জানিয়েছে হোয়াইট হাউসে। নিয়ে নতুন এক নির্দেশনায় হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিটের দপ্তর থেকে জারি করা হয়েছে এবং তা জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি, মার্কিন অর্থ দপ্তর ও পররাষ্ট্র দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এদিকে যেভাবে অপারেশন স্পাইডার ওয়েব চালিয়ে ৪০টি রুশ বিমান ধ্বংস করল ইউক্রেন। রাশিয়ার সাইবেরিয়ার অঞ্চলে ৪টি সামরিক ঘাঁটিতে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে রাশিয়ার ৪০টির বেশি যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত করা হয়েছে বলে দাবি করেছে ইউক্রেনের একজন নিরাপত্তা কর্মকর্তা। রুশ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে প্রায় $২ বিলিয়ন অর্থের ক্ষতি করেছে রাশিয়ার। এবারে জানাবো, আজ ইস্তানবুলে বৈঠক, রাশিয়ার কাছে যুদ্ধবন্ধের রোডম্যাপ উপস্থাপন করবে ইউক্রেন। কি আছে এতে? স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য আজ তুরস্কের রাজধানী ইস্তানবুলে আলোচনায় বসতে যাচ্ছে রাশিয়া ইউক্রেনের প্রতিনিধি দল। ইস্তানবুলে এই আলোচনায় বসবে তারা। এই বৈঠকে কিয়েভের পক্ষ থেকে মস্কোর প্রতিনিধি দলের কাছে একটি রোডম্যাপ উপস্থাপন করা হবে। বার্তা সংস্থা রয়টার্স এই রোডম্যাপের একটি নথি দেখেছে। এবং সর্বশেষ জানাবো, উপদেষ্টা পরিষদে বাজেটের অনুমোদন। ২০২৫-২৬ অর্থবছরে ৭,৯০,০০০ কোটি টাকার প্রস্তাবিত বাজেট জাতির উদ্দেশ্যে উপস্থাপনের আগে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজা ইসরায়েলি হামলা আরও নতুন করে নিরীহ ৩৭ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও নতুন করে ৩৭ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আহত হয়েছে কমপক্ষে ১৩৬ জন। এর মধ্য দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৪,০০০ ছাড়িয়ে গেল। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের চলমান আগ্রাসনে গাজায় নিহতের সংখ্যা বেড়ে ৫৪,৪১৮ জনে পৌঁছেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। আজ এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় গাজায় বিভিন্ন হাসপাতালে ৩৭টি মরদেহ পৌঁছেছে আর আহত হয়েছে আরও ১৩৬ জনের। ফলে ২০২৩ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহতের মোট সংখ্যা দাঁড়িয়েছে ১,২৪,১৯০ জনে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, অনেকের মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বা রাস্তায় পড়ে রয়েছে, যাদের উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছাতে পারছে না। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকতে আতর্কিত হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী নামধারী সংগঠন হামাস। এদিন ১২০০ জন নিরীহ ইসরায়েলি সাধারণ জনগণকে হত্যা করে এবং ২৫১ জনকে ধরে নিয়ে আসে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যোদ্ধারা। এরপরই পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। এরপরই ফিলিস্তিনের উপত্যকা জুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এখন হামাস নিষ্ক্রিয়র পথে। ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিরতি ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো নিষেধাজ্ঞা আরোপের কার্যক্রম আপাতত বন্ধ রাখা হবে বলে জানিয়েছে হোয়াইট হাউসে নিয়ে নতুন এক নির্দেশনায় হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিটের দপ্তর থেকে জারি করা হয়েছে এবং তা জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি, মার্কিন অর্থ দপ্তর ও পররাষ্ট্র দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এক প্রতিবেদনে খবর জানিয়েছে মেহের নিউজ। হোয়াইট হাউসের ঘনিষ্ঠ একটি সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে এক পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে শুরু হওয়া সর্বোচ্চ চাপ নীতি বর্তমানে কার্যত স্থবির অবস্থায় রয়েছে। মূলত প্রশাসনিক বিশৃঙ্খলার কারণে এই নীতির গতি থেমে গেছে। সূত্রটি আরও জানায়, এনএসসিতে প্রায় ১০০ জনের বেশি কর্মকর্তা ছুটিতে থাকার কারণে নীতি নির্ধারণী প্রক্রিয়ায় অসঙ্গতি দেখা দিচ্ছে। প্রশ্ন উঠেছে, কেন এমন একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জাতীয় নিরাপত্তা পরিষদ বা অর্থ দপ্তরের পরিবর্তে প্রেস সচিবের দপ্তর থেকে এলো? বিশ্লেষকদের মতে, প্রশাসনের ভেতরে দায়িত্ব ভাগাভাগি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বর্তমানে এনএসসি এবং ভাইস প্রেসিডেন্টের কার্যালয়ের মধ্যে কে কোন সিদ্ধান্ত নেবে তা এখনও স্পষ্ট নয়। পাশাপাশি এনএসসির নিজস্ব যোগাযোগ টিমও কার্যত ভেঙে পড়েছে বলে সিবিএস নিউজ জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই নিষেধাজ্ঞা বিরতি এমন সময় এলো যখন মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি উত্তেজনাপূর্ণ।
বিশেষত গাজা ও লেবাননের পরিস্থিতি ঘিরে ইরান ও তার মিত্রদের উপর নজরদারি বৃদ্ধি পেয়েছে। এই সিদ্ধান্তে মার্কিন পররাষ্ট্রনীতি ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্র কি কৌশলগতভাবে ইরানের সঙ্গে একটি অন্তর্বর্তী সমঝোতার দিকে এগোচ্ছে? অন্যদিকে হোয়াইট হাউস এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি এই বিরতির সময়সীমা কতদিন থাকবে কিংবা কবে নাগাদ নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি পুনরায় বিবেচনায় নেওয়া হবে। যেভাবে অপারেশন স্পাইডার ওয়েব চালিয়ে 40টি রুশ বিমান ধ্বংস করল ইউক্রেন। রাশিয়া সাইবেরিয়ার অঞ্চলে 4টি সামরিক ঘাঁটিতে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে রাশিয়া 40টির বেশি যুদ্ধ বিমান ধ্বংস করেছে বলে দাবি করেছে ইউক্রেনের একজন নিরাপত্তা কর্মকর্তা। রুশ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে বিমান ধ্বংসের মতো এমন দুঃসাহসী অভিযান কিভাবে চালানো হয়েছে তার বিস্তারিত বিভিন্ন সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে বলে জানিয়েছে সিবিসি। ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইউএসবিইউ এর তথ্য অনুযায়ী অপারেশন স্পাইডার ওয়েব নামের এই অভিযানটি চালাতে 1.5 বছর ধরে প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজে এর তত্ত্বাবধান করেছে। একটি সূত্র জানিয়েছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা প্রথমে এফপিভি ড্রোন রাশিয়ায় পাচার করে এরপর দেশটিতে নিয়ে যায় কাঠের মোবাইল কেবিন। ড্রোন ও কাঠের কেবিনগুলো রাশিয়ায় পৌঁছানোর পর ড্রোনগুলো ওই কেবিনের ছাদের নিচে লুকিয়ে রাখা হয় আর ওই কেবিনগুলো রাখা হয় ট্রাকে। হামলার সময় ওই কেবিনগুলোর ছাদটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে খোলা হয়। এরপর ড্রোনগুলো রিমোট কন্ট্রোলে কেবিন থেকে বের করে রাশিয়ার বিমান ঘাঁটিতে থাকা বিমানের উপর হামলা চালাতে থাকে ইউক্রেন। ড্রোন হামলার ভাইরাল ভিডিওতে দেখা গেছে একটি ট্রাকের উপর থেকে ড্রোন বের করা হচ্ছে। ইউক্রেনের ধারণা, আজকের হামলায় রাশিয়ার অন্তত $2 বিলিয়ন ক্ষতি হয়েছে। ইউক্রেন যে বিমান হামলা চালিয়েছে তার মধ্যে রয়েছে Tu-95S strategic bomber, Tu-22M3S supersonic দূরপাল্লার বোম্বার এবং A-50 সংকেত ও নিয়ন্ত্রণ বিমান। উপদেষ্টা পরিষদে বাজেট অনুমোদন। 2025-26 অর্থবছরের জন্য 7,90,000 কোটি টাকার প্রস্তাবিত বাজেট জাতির উদ্দেশ্যে উপস্থাপনের আগে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। আজ সোমবার উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের এক সভায় এই অনুমোদন দেওয়া হয়েছে। ঢাকার তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সভাটি অনুষ্ঠিত হয় বলে প্রেস উইং থেকে জানানো হয়েছে। এদিন সকাল 9:30টায় শুরু হওয়া এই বিশেষ সভা শেষ হয় দুপুর 12:30টায়। বিকাল 3টা অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বাজেট বক্তৃতা রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে সম্প্রচার করা হয়। এদিকে প্রথম দফায় আলোচনা শেষে যেসব মতানৈক্য ছিল সেগুলো দূর করতে আজ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা আলোচনা শুরু করবে জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকাল 4:30টার দিকে দ্বিতীয় দফায় সংলাপ শুরু করবেন। সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন এর উপর গঠিত 5টি গুরুত্বপূর্ণ সংস্কার কমিশনে জমা দেওয়া সুপারিশ পর্যালোচনা করা চূড়ান্ত করার জন্য ঐক্যমত কমিশন গঠিত হয়েছে। 15 ফেব্রুয়ারি থেকে 19 মে পর্যন্ত অনুষ্ঠিত আলোচনার প্রথম ধাপে 33টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিএনপির একটি চা, সেটি হচ্ছে নির্বাচন। কবে নির্বাচন, কোথায় নির্বাচন, কিভাবে নির্বাচন, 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 নির্বাচন চাই চাই, নির্বাচন ছাড়া উপায় নাই ইত্যাদি নানা রকম যুক্তি তারা তুলে ধরছে।